আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো অনেক মজাদার বোরহানি, যেটা আপনারা ঘরে বসে ঝটপট তৈরি করতে পারবেন। এই বোরহানি তৈরি করতে আপনাদের কিন্তু খুব বেশি সময় প্রয়োজন হবে না, অল্প সময়ের মধ্যে আপনারা এই বোরহানিটা তৈরি করে নিতে পারবেন। তবে চলুন আর বেশি কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। বোরহানি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা, দুই টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি, কাঁচামরিচ দিচ্ছি তিনটা। ব্লেন্ডারে জগে করে নিয়ে আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাটাও বেটে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেল, এখন আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা বাটিতে দেড় কাপ পরিমাণ আমি টক দই নিয়েছি। একটা হ্যান্ড উইস্কের দ্বারা আমি টক দইটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি। এটা এখন একটু একটু বরফ আছে, তবে এটাতে কোনো সমস্যা নেই। দেখুন, এটা আলতো করে চাপ দিলে কিন্তু বরফটা ভেঙে যাচ্ছে। টক দইটা মোটামুটি ভালোভাবে আমি ফেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিব বিট লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে আমি কালো সরিষাটা দিয়েছি, আপনারা চাইলে সাদা সরিষাটাও কিন্তু দিতে পারেন। এখন আমি এখানে আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ধনে পাতা পুদিনা পাতার যে মিশ্রণটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা একটা ছাঁকনিতে করে নিয়ে আমি এখন এটা ছেঁকে নিচ্ছি। দেখুন, একটা চামচ দ্বারা এভাবে চেপে চেপে এর রসগুলো আমি বের করে নিচ্ছি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে একটা হ্যান্ড উইস্ক দ্বারা এই টক দইয়ের সাথে উপকরণগুলো কিন্তু আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। টক দইটা যেহেতু আগে থেকে আমি ফেটে রেখেছিলাম, তাই এখন আর তেমন কোনো সময় লাগবে না, জাস্ট উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে কোনো বাড়তি কোনো পানি অ্যাড করিনি, তবে আপনারা যদি আরেকটু পাতলা খেতে চান তাহলে এর সাথে আরেকটু পানি অ্যাড করে নিতে পারেন। দেখুন, আমি এই বোরহানির ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্টভাবে এই বোরহানিটা রেডি হয়ে গেল।
ঘরে বসে যদি এত মজাদার বোরহানি তৈরি করা যায় তাহলে আর রেস্টুরেন্ট থেকে কিনে আনার দরকার কি। আজকের এই মজাদার বোরহানির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।